ভারতের ঝান্ডা তার মূল্য আছে। কিসের জন্য? এই ঝান্ডায় মহাত্মা গান্ধী, এই ঝান্ডা শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি, এই ঝান্ডা হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আবুল কালাম আজাদ, সকলেই ঐকমত হয়ে এই ঝান্ডার তিনটি রং তারা নির্বাচন করেছিলেন। উপরের যে রংটা দেখছেন, এই রংটাকে গেরুয়া রং বলা হয়। এটা হচ্ছে সাহসিকতার প্রতীক, আত্মবলিদান ও আত্মত্যাগের প্রতীক। সাহসিকতা নিয়ে আর আত্মবলিদানের মাধ্যমে এই দেশকে স্বাধীন করেছিলেন, তার জন্য উপরে আছে গেরুয়া রং। আজ আমরা এই মঞ্চ থেকে অঙ্গীকার করব, যেভাবে আমাদের পূর্বপুরুষরা সাহসিকতার সাথে আত্মবলিদানের মাধ্যমে ইংরেজকে বিতাড়িত করেছিল, আজকে যারা অশুভ মানুষ দেশকে অশান্ত, দেশকে উত্তপ্ত করছে, আমরাও প্রয়োজনে আত্মবলিদানের মাধ্যম দিয়ে এই দেশের সমৃদ্ধিকে আমরা অটুট ও অক্ষুণ্ণ রাখবো। এই অঙ্গীকার করে এখান থেকে আমরা। দ্বিতীয় দেখছেন না, দেখুন, গেরুয়ার পরে সাদা আছে, গেরুয়ার পরে সাদা আছে। এই সাদাটা কেন? এই সাদাটা কেন তারা বসে নির্বাচন করেছিলেন, নির্ধারিত করেছিলেন? সাদা শান্তি ও সত্যের প্রতীক, ন্যায়ের প্রতীক। আমাদের যারা পূর্বসূরি আত্মবলিদান করেছিলেন, তারা সত্যের প্রতীক ছিলেন, ন্যায়ের প্রতীক ছিলেন, শান্তির প্রতীক ছিলেন। তারা আতঙ্কবাদ ছিলেন না, তারা চোর ছিলেন না, তারা ডাকাত ছিলেন না। আমরা এখান থেকে সংকল্প করে যাব যে আমরা আমাদের পূর্বপুরুষ যেমন আত্মবলিদান করেছেন, আমরা প্রয়োজনে আমরা আবার রক্ত দিয়ে এই দেশের অখণ্ডতাকে অটুট অক্ষুণ্ণ রাখব, সম্প্রীতিকে অটুট অক্ষুণ্ণ রাখব, ন্যায় আর সত্য শান্তিকে অটুট অক্ষুণ্ণ রাখব। তৃতীয় দেখেন সবুজ আছে।
সবুজ আছে, সাদা কালো, সাদা কালো এটা আমাদের জমিয়তের ঝান্ডা, আর আজকে তিরঙ্গা আমাদের ঝান্ডা, দেশের ঝান্ডা, জাতীয় ঝান্ডা। এই সবুজটা দেখছেন, এটা হচ্ছে সমৃদ্ধি ও উন্নতির ঝান্ডা। সমৃদ্ধি ও উন্নতি, যখন দেশকে আত্মবলিদানের মাধ্যম দিয়ে আমরা আজাদ করলাম, স্বাধীন করলাম, অঙ্গীকার করলাম, আপনারা শান্তি অটুট অক্ষুণ্ণ রাখার অঙ্গীকার করলাম, সমৃদ্ধকে বজায় রাখলাম, উন্নতিকে চরম শিখরে নিয়ে যাওয়ার অঙ্গীকার করলাম। আজকে সেই আমাদের বুজুর্গ ও আমাদের আত্মবলিদান যারা করেছিলেন, দেশকে স্বাধীন করেছিলেন, আজ এখান থেকেই আমরা স্বাধীনতার দিনে এই অঙ্গীকার নিয়ে বাড়ি ফিরব। সম্মানিত দিদি, আর কিছু বলছি না। দিদি বলছিলেন এখন নাকি এসআইআর হতে চলেছে। আরে কালকে তো সুপ্রিম কোর্ট, পরশু তো সুপ্রিম কোর্ট শুনিয়ে দিল যে 64 লক্ষ লোক যাদেরকে ভোটার তালিকা থেকে বাদ দিয়েছে, সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ মাননীয় সূর্যকান্ত বিচারপতি আর জয়মাল্য বাগচি, তারা ইসিকে, ইলেকশন কমিশনকে তারা বলেছেন, আপনি যাদেরকে বাদ দিলেন 64,000, এই 64,000 নাগরিক ভোটার তালিকা থেকে কেন বাদ দিয়েছেন, এটা আপনাকে জানাতে হবে। কিভাবে জানাবেন? আপনি ওয়েবসাইটে দেন, আপনি ব্লকে লিস্ট টাঙান, আর আপনি পঞ্চায়েতে লিস্ট টাঙান, এই 64 লক্ষ লোককে কেন বাদ দিলেন, কেন দিয়েছেন, সেই কেনর কৈফিয়ত সুপ্রিম কোর্ট বিচারপতি চেয়েছেন। এই জন্য সেই সাথে বলেছেন, যাদের বাদ দেওয়া হয়েছে আধার, এই আধারের মাধ্যম দিয়ে তারা তাদের কাছে যদি কোনো কাগজও না থাকে, তাহলে তারা আধার দিয়ে আবেদন করতে পারবে। আপনি তাকে ভোটার তালিকায় রাখতে বাধ্য হবে। এসআইআর এর কথা আমার দিদি বলছিলেন, আমাদের এখানেও এসআইআর হবে, নিবিড় সংশোধনী হবে, যেটা 2002-এ আমাদের পশ্চিমবাংলায় হয়েছিল, আবার এই 2025-এ হবে। ভয় খাওয়ার কিছু নেই।
ভয় খাওয়ার কিছু নেই। আপনার কাগজপত্রগুলো আমি আপনাদের কাছে করজোড়ে মিনতি করব যে নাম কটাকে ঠিক করে নেবেন, নামের বানান কটা ঠিক করে নেবেন। বাবার নামের, আপনার নামের বানানটা যেন সব জায়গায় একই থাকে, ইংলিশে স্পেলিং যেন একই থাকে, এটা যেন এইরকম উল্টো পাল্টা যেন না থাকে, নামটা যেন বিকৃত, স্পেলিং এর কারণে নাম যেন বিকৃত না হয়ে যায়। এটা আপনাদের কাছে অনুরোধ করব যে কাগজ কটাকে আপনি একই ধারাবাহিকতার সাথে যেখানে আপনার জন্ম সার্টিফিকেট আছে, স্কুল সার্টিফিকেট আছে, সেই অনুযায়ী সমস্ত পেপারগুলো তৈরি করে নেবেন।